আমি একদম স্পেসিফিক প্রশ্ন, যারা তথাকথিত মুক্তমনা নিজেদেরকে বলেন, যারা মব লিঞ্চিং নিয়ে এত আন্দোলন করেছেন, মোমবাতি মিছিল করেছেন, দেশদ্রোহিতা নিয়ে বারবার ইউএপিএ নিয়ে কথা বলা হয়েছে, এগুলো তো বেসিক্যালি কংগ্রেস জমানায় করার কথা ছিল এবং তৃণমূল কংগ্রেস হঠাৎ করে কেন এটার বিরোধিতা করছে? মানে আমি সব কিছু বুঝছি, বিজেপির বিরোধিতা সব কিছু, কিন্তু এই নতুন আইনের কেন বিরোধিতা?
হ্যাঁ দেখুন ময়ূখ, thank you মানে কথা বলতে দেওয়ার জন্য। আমি বলছি যে আমি পুরো এই যে ন্যায় সংহিতাটা পুরোপুরি ভালো করে বুঝিনি, আমাকে আর একটু বুঝতে হবে। আমি শুনছিলাম আপনারা যারা সব রয়েছেন বলছিলেন, আমি দুটো তিনটে জিনিস এখানে বলি, আমি আপনার প্রশ্নের উত্তরটা নিশ্চয়ই দেব। যে এই সরকারের একটা ইমপ্লিমেন্টেশন আমরা দেখেছিলাম, সেটা হচ্ছে জিএসটি ইমপ্লিমেন্টেশন। এবং জিএসটি ইমপ্লিমেন্টেশনের সময় কি হয়েছিল, যখন ভ্যাট থেকে, আমি কেন এই প্রশ্নটা আসছি বলছি, ভ্যাট থেকে যখন জিএসটিতে এসেছিল জিনিসটা, তখন যে পদ্ধতিতে আসা উচিত ছিল বা যে চেঞ্জ ম্যানেজমেন্টটা করা উচিত ছিল বা যে সময়টা দেওয়া দরকার ছিল, সেই সময়টা সরকার দেয়নি। ইমপ্লিমেন্টেশনটা খুব ভুল হয়েছে। সেটা পরবর্তীকালে হয়তো সরকার বিভিন্নভাবে তাদের স্টেপ নিয়ে বুঝিয়েছে, কিন্তু এতে প্রচুর মানুষের, মানে যারা মানে ব্যবসার সঙ্গে যুক্ত, তারা ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সেটা ইকোনমিতে ডাইরেক্ট এফেক্ট ফেলেছে। এক, আমার এখানে একটাই বক্তব্য আছে যে ভালো কথা, আজকে
কিন্তু এটা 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 কি বামপন্থীরা মনে করে? মানে আমি এই কারণে বললাম, আমি তখন অসীম দাশগুপ্ত বলে একজন, তিনি প্রাক্তন অর্থমন্ত্রী ছিলেন রাজ্যের এবং তিনি প্রথম জিএসটি চেয়ারম্যান ছিলেন, ওনার আমি ইন্টারভিউ করেছিলাম, উনি কিন্তু ভূয়সী প্রশংসা করেছিলেন জিএসটির।
আমি আসছি ময়ূখ, আমি আসছি ময়ূখ, একদম জিএসটি তো দরকার ছিল, জিএসটি নিয়ে কারো আপত্তি নেই, আমি তো বোঝাতে পারিনি। ইমপ্লিমেন্টেশনটা জিএসটির ভুল হয়েছিল, এটা কিন্তু সবাই আমরা বলেছি বা অনেকেই বলেছে। তো আমি এখানে আবার বলছি, হয়তো ন্যায় সংহিতাতে যে সমস্ত আইন কানুনগুলো আছে বা নতুন করে সেটাকে সাজানো গোছানো হচ্ছে, আমি বলতে চাইছি না কোনো কলোনিয়াম হ্যাংওভার থেকে সরা ইত্যাদি ইত্যাদি, এত জায়গায় আমি যাচ্ছি না। আমি স্ট্রেট যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে ভালো আইনগুলো আনা ভালো, কিন্তু এর ইমপ্লিমেন্টেশনটা কি করে হবে? মানে আমি বলছি যে চেঞ্জ ম্যানেজমেন্ট বলে একটা কথা আছে, যখন কোনো চেঞ্জ হয় তার একটা চেঞ্জ ম্যানেজমেন্ট করতে হয়, সেটা হবে তো। যেমন ধরুন ময়ূখ, আমার বাঁ হাতে চা আছে, আমি বাঁ হাতে চাটা তুলে খাচ্ছি, হঠাৎ আমায় বলা হলো কাল থেকে ডান হাত দিয়ে চাটা, মানে এখন থেকে চাটা এরম করে খেতে হবে, আমার তো অস্বস্তি হবে। মানে যে কথাটা অনির্বাণ বলার চেষ্টা করছিল, অনির্বাণ গুহঠাকুরতা বা আমাদের যারা আরেক অনির্বাণ রয়েছে, যে এতদিনের যে এদের চেনা পরিচিত বইপত্রগুলো বা আইনগুলো, সেগুলোকে হঠাৎ করে তার নামপত্র চেঞ্জ করে দিয়ে বা ধারাগুলো চেঞ্জ করে দিলে তাহলে বাকি যে আইন যেগুলো চলছে, যে সমস্ত জিনিসগুলো, সেগুলোর কি হবে, সেই জায়গাটা কিন্তু রয়ে যাচ্ছে। এক। দুই, দেখুন আজকে আমি যখন ঢুকছিলাম স্টুডিওর মধ্যে, আমাকে কেয়াদি জিজ্ঞেস করছিল, দেবাশিস দা এত শীত পড়েছে নাকি, জ্যাকেটটা পরে আছেন? জ্যাকেট পরার কিন্তু অনেকগুলো কারণ থাকে। একটা কারণ হচ্ছে যে আমি আমার শীত আটকাবো, আরেকটা কারণ হচ্ছে আমার ভিতরে কি আছে আমি দেখাবো না। আমি জানি না যে হঠাৎ করে আউট অফ the মানে ওয়ে গিয়ে, মানে এখন তো আমাদের দেশের অনেক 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 প্রায়োরিটি আছে, সেই প্রায়োরিটিগুলোকে সরিয়ে হঠাৎ এই ন্যায় সংহিতা, এটার মধ্যে কোনো অন্য কিছু নেই তো? এক মিনিট শেষ করতে দিন প্লিজ। আর একটা হচ্ছে যে এটা কি হিন্দুত্ব রাষ্ট্রের দিকে এগিয়ে যাওয়ার একটা ধাপ? এটা কি মনুসংহিতাকে তুলে আনার একটা জিনিস। মানে এই জায়গাগুলোকে কিন্তু বুঝতে হবে।
না না, হিন্দুত্ব রাষ্ট্রটা কি খারাপ?
না না, আমি বুঝতে পারছি, আমাদের
ধর্মের
একদম খারাপ।
রাষ্ট্র তো
ভিত্তিতে,
আমাদের দেশ, আমরা তো
এমনিতেই হিন্দু রাষ্ট্র,
হ্যাঁ,
হিন্দু রাষ্ট্র চাইছি না
আমাদের 80% হিন্দু,
ধর্মের ভিত্তিতে যেটা দেশ ভাগ
আমরা কেউ হিন্দু রাষ্ট্র চাইছি
আমরা 80%
হয়েছিল,
না, এটা তো বৈচিত্র্যের মধ্যে ঐক্য
হিন্দু আছি।
ধর্মের
বর্তমান।
আপনার অসুবিধা হতে পারে
ভিত্তিতে দেশ ভাগ
আমরা
দেবাশিস বাবু,
হয়েছিল,
রাষ্ট্র বদলাতে কেউ চাই
আমার নেই।
কাজে পাকিস্তান,
না, রাইট
আরে এটা হিন্দুস্তানই তো
বাংলাদেশ, পূর্ব
রাইট।
এমনিতেই,
তাহলে আপনারা
পাকিস্তান, পশ্চিম পাকিস্তান
এটা হিন্দুস্তান,
বলুন যে হিন্দু, তাহলে রাইট,
যদি হতে পারে, তাহলে এটা হিন্দুস্তান হতে
অসুবিধা কি আছে?
তাহলে আমি ঠিক জায়গায় ঢিল ছুঁড়েছি,
আমি না না না
অসুবিধাটা কোথায়?
তাহলে আমি ঠিক জায়গায় ঢিল ছুঁড়েছি, তাহলে আপনারা তিনজন একসাথে বলতে শুরু করলেন কি করে?
না না, আপনি ঠিক জায়গায় দেননি। এইটা হচ্ছে বামেদের চিন্তা ভাবনা। আপনারা সবকিছুতে আরে চীনের রাষ্ট্র হবে না, হিন্দুস্তান কখনো চায়না হবে না, হিন্দুস্তান কখনো পাকিস্তান হবে না, এটা একদম জেনে নিন।
আমরা হিন্দু, তাহলে কি আপনারা হিন্দু রাষ্ট্র বানাতে চাইছেন? তাহলে
এইটা জেনে নিন, আপনাদের কষ্ট হলেও বুকে পাথর রেখে
কি আপনারা ময়ূখ,
আপনি
জেনে নিন, এটা
আমার মনে হয় আমার
বলছেন দুজন।
হিন্দুস্তান পাকিস্তান হবে না, হিন্দুস্তান চায়না হবে না।
উত্তর হয়ে গেছে।
বেশ।